আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা পাখি পালন করি, আমাদের পাখিটা একটা সময় হয় কি প্রচুর পরিমাণ ঠোকরাঠুকরি করে। তা আসলে মূলত জিঙ্কের অভাবে করে বা এমনিতেও পাখিদের স্বভাবগতভাবে পাখিগুলো এরকম ঠোকরাঠুকরিটা বেশি করে। ঠোকরাঠুকরি করতে করতে একটা সময় হয় কি এক একটা মাথার চামড়া থেকে উপর থেকে এরকম রক্ত বের হতে থাকে, পুরো মাথার সব ছিলে ফেলে ফেলায়। আমি যদি দেখাই আপনাদেরকে একটা পাখি, দেখেন কি অবস্থা করছে এই পাখিটারে ঠুকরিয়ে। এটা করার জন্য আসলে মূলত আমরা মানে প্রথম অবস্থা যেটা করতে পারি, দেখবেন পাখিগুলো অনেকদিন বয়স হয়ে গেলে পাখির ঠোঁটগুলো অনেক ধারালো হয়ে যায়। যদি খেয়াল করেন পাখির ঠোঁটগুলো অনেক সূক্ষ্ম হয়ে যায়। অনেক সূক্ষ্ম হওয়ার কারণে পাখিগুলো কি করে একটা একটা পিছে ঠোকরাইতে থাকে। তখন কি হয়, এরকম মাথার ভিতরে এরকম এরকম কেটে যায়। এরকম কেটে যাওয়ার পরে এরকম বিভিন্ন সমস্যা হতে থাকে, রক্ত বের হতে থাকে। এই জন্য আমি সহজ যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, খুব সহজে আপনারা করতে পারেন। এটার জন্য এগুলো যে ঠোঁটগুলো আছে, এই ঠোঁটগুলা নেল কাটার দিয়েও আমরা কেটে দিতে পারি অল্প করে। আর দেখুন আমার এই পাখিটা কি পরিমাণ সূক্ষ্ম ঠোঁট, এরকম সূক্ষ্ম ঠোঁটগুলো থাকলে এই সমস্যাটা হয়। আর একটা বুদ্ধি আছে যেটা আমি করছি, আপনারা দেখুন আমি একটা তাতাল দিয়ে কি করছি দেখেন, একটা তাতাল দিয়ে আমি এখানে সেট করছি। সেট করার পর এটা হিট দিয়েছি। হিট দেওয়ার পর আমি কি করব, পাখিগুলো এভাবে ধরবো, ধরে যে মাথাগুলো, যে সূক্ষ্ম মাথাগুলো আছে, আমি এইভাবে মাথাগুলো পুড়ে দিব। আপনারা চাইলে আপনাদের পাখিগুলো এইভাবে আপনি ঠোঁটগুলো কেটে দিতে পারেন। যে কোনো তাতালকে আপনি এইভাবে রেখে তাতালটা গরম হলে তারপর তাতালের মাথা থেকে আপনি এইভাবে জিনিসটা সমাধান করতে পারবেন। এই সহজে যদি আপনি ঠোঁটগুলো কেটে দেন, দেখবেন পাখি আপনার খাবারও নষ্ট করবে কম, এমনকি এই যে ঠোকরাঠুকরি করে কোনো পাখিকে এরকম আঘাত করতে পারবে না। এজন্য যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।